নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. সুজয়কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর আগাম জামিনের আবেদন খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত সুজয়কৃষ্ণ সিবিআই এর মামলায় গ্রেপ্তার হওয়ার আশঙ্কায় হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। সিবিআই এর মামলায় আগাম জামিনের আর্জি জানান তিনি কলকাতা হাইকোর্টে। তবে সোমবার সেই আবেদন খারিজ করে দিয়েছেন হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। সোমবার নিম্ন আদালতে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত ইডির মামলার শুনানি ছিল। সিবিআই এর মামলায় আগে অসুস্থতার কারণে তিনি আদালতে উপস্থিত না থাকলেও ইডির মামলায় এদিন অর্থাৎ সোমবার ভার্চুয়ালি হাজিরা দেন এই সুজয়কৃষ্ণ ভদ্র অর্থাৎ কালীঘাটের কাকু। জেল হাসপাতালের বিছানায় লাল কম্বল গায়ে জড়িয়ে, মাথায় মাফলার জড়িয়ে তিনি ভার্চুয়ালি হাজিরা দেন। নিয়োগ দুর্নীতি মামলায় ইডি এবং সিবিআই উভয় কেন্দ্রীয় সংস্থাই তদন্ত চালাচ্ছে। প্রাথমিকের নিয়োগ মামলায় ইডি তাকে গ্রেপ্তার করেছিল। যদিও কণ্ঠস্বর সংগ্রহ নিয়ে মহাভারত রচিত হয়েছিল এই রাজ্যে, যদিও পরবর্তী সময় সেই কণ্ঠস্বর পাওয়া গেলেও তারপর কি পদক্ষেপ করা হয়েছে তা অবশ্য জানে না সাধারণ মানুষ। উল্টে সম্প্রতি ইডির মামলায় শর্ত সাপেক্ষে জামিন পেয়েছেন এই সুজয় কৃষ্ণ। এরপরই সিবিআই তাকে হেফাজতে নিতে পারে এই আশঙ্কায় তিনি আগাম জামিনের নতুন করে আবেদন করেছিলেন হাইকোর্টে। আগেই বলেছি যে সেই আবেদন গতকাল অর্থাৎ সোমবার খারিজ করে দিয়েছে আদালত। সিবিআই এর আইনজীবী ধীরাজ ত্রিবেদী তিনি হাইকোর্টে জানান, অভিযুক্তের বিরুদ্ধে ইতিমধ্যে নিম্ন আদালত থেকে প্রোডাকশন ওয়ারেন্ট জারি করা হয়েছে, যার অর্থ তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। ফলে তাকে যে কোনো মুহূর্তে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নিজেদের হেফাজতে নিতে পারে, এমনটাই জানিয়েছে সিবিআই এর আইনজীবী। সেক্ষেত্রে বিচারপতি জয়মাল্য বাগচি জানান, সিবিআই গ্রেপ্তার করলে অভিযুক্তকে আদালতে পেশ করতে হবে, তা কেন সম্ভব হয়নি জানতে চান বিচারপতি। তখন বলা হয় যে গ্রেপ্তারের জন্য যে আইনি কাগজগুলি প্রয়োজন তৈরি করতে, সেগুলি করা যে কাজ চলছে এবং তিনি যেহেতু অসুস্থ, জেল হাসপাতালে ভর্তি রয়েছেন, তাই তাকে এখনো পর্যন্ত তারা হেফাজতে নেননি। বিচারপতি বাগচি মন্তব্য করেন, যদি অভিযুক্তকে গ্রেপ্তার করা হয় তবে জামিন পাওয়ার অধিকার থাকবে। সিবিআই এর আইনজীবী জানান সেই মুহূর্তে যে সুজয় কৃষ্ণ ভদ্র অর্থাৎ কালীঘাটের কাকু অসুস্থতার কারণে হাসপাতালে রয়েছেন, তাই তাকে এখনো গ্রেপ্তার করা হয়নি। জেল সুপার তাদের জানিয়েছেন অভিযুক্ত সেই অবস্থায় নেই, অর্থাৎ সুস্থ নয়। বর্তমানে যেহেতু প্রোডাকশন ওয়ারেন্ট জারি হয়ে গিয়েছে এবং অভিযুক্তকে যে কোনো মুহূর্তে হেফাজতে নেওয়া যায়, তাই তার আগাম জামিনের আবেদন গ্রহণযোগ্য নয়। সেক্ষেত্রে অভিযুক্তকে জামিনের আবেদন করতে হবে নতুন করে। যদিও সুজয় কৃষ্ণের আইনজীবী মিলন মুখোপাধ্যায় বিচারপতিকে জানান, ওই প্রোডাকশন ওয়ারেন্ট এখনো কার্যকর হয়নি, তাই আগাম জামিনের যে আবেদন করা হয়েছে সেটা গ্রহণযোগ্য। হেফাজতে নেওয়ার জন্য শুধু নোটিশ জারি করা হয়েছে, তবে গ্রেপ্তার এখনো করা হয়নি। এই দুই তরফের সওয়াল জবাব শুনে শেষ পর্যন্ত অবশ্য সুজয় কৃষ্ণ ভদ্রের আগাম জামিনের আবেদন খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। কিন্তু যেভাবে একের পর এক দুর্নীতিতে অভিযুক্তরা জামিনে ছাড়া পেয়ে যাচ্ছেন এবং ছাড়া পাওয়ার মুহূর্ত থেকে ফের রাজনৈতিক বৃত্তের মধ্যে চলে আসছেন, সেখানে দাঁড়িয়ে এটুকু বলাই যায় যে বিভিন্ন ক্ষেত্রে যে সমস্ত অভিযুক্তরা এখনো পর্যন্ত জামিনে ছাড়া পেয়েছেন, তারা প্রত্যেকে তারা প্রত্যেকে প্রভাবশালী, অত্যন্ত প্রভাবশালী, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং এই যে একের পর এক বিভিন্ন গুরুত্বপূর্ণ মামলায় প্রভাবশালীরা জামিন পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু একটা আশঙ্কা থাকছে যে এইসব প্রভাবশালীরা তারা মামলা প্রভাবিত করতে পারে, সাক্ষীদেরকে ভয় দেখাতে পারে, সাক্ষীদেরকে প্রভাবিত করতে পারে এবং যার ফলে আগামী দিনে অন্য পথে তদন্ত বইতে পারে। এখন সবটাই বিচার্য বিষয়, বিচারাধীন বিষয়। আইনজীবীরা দুই পক্ষের তারা তাদের মতো করে যুক্তি সাজাচ্ছেন, বিচারপতি ঠিক তার সামনে টেবিলে যতটুকু প্রমাণ, যতটুকু গ্রহণযোগ্য দাবি রাখা হচ্ছে তার উপরই নিদান দিচ্ছেন। অনেক সময় ঠিক মতো প্রমাণ সাপেক্ষ রাখতে পারছে না তদন্তকারী সংস্থা, যে কারণে জামিন পেয়ে যাচ্ছে। কিন্তু ওই যে বললাম, এরা প্রত্যেকেই অত্যন্ত প্রভাবশালী এবং আগামী দিনে এরা তদন্তকে যথেষ্ট প্রভাবিত করতে পারে। এখন দেখার আগামী দিনে সুজয় কৃষ্ণ ভদ্র অর্থাৎ কালীঘাটের কাকু, তিনি তো অসুস্থ অসুস্থ বলে সেই শুরু থেকেই কখনো এসএসকেএম, কখনো জেল হাসপাতাল থেকেই যাচ্ছেন। তিনি কতদিন ওই জেলের কালকুঠুরিতে ছিলেন, এটাই এখন সব থেকে বড় প্রশ্ন। ভালো থাকবেন, নমস্কার।